ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে আল্লাহর কাছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তুমি আমাকে নেককার একজন পুত্র সন্তান দাও। আল্লাহ বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি ধৈর্যশীল একটা সন্তান দান করব। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন হাজরিন ভাইরা আমার, সে ইব্রাহিম আলাইহিস সালাম মতন মানুষ, একজন নবী, সেও তার সন্তানকে আল্লাহর রাহে কোরবানির জন্য নিয়ে গেছে। আল্লাহ কিন্তু রক্ত দেখেন না, আল্লাহ কিন্তু গোশত দেখেন না, আল্লাহ দেখেন হৃদয়টা। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাজরিন, কত বড় ত্যাগ, কত বড় ত্যাগ। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছে যে আল্লাহ বলছেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাহে কোরবানি করো। হাজরিন, এখন সে চিন্তা করছে আমার প্রিয় বস্তু তো আমার সন্তান। বলেন না সুবহানাল্লাহ। আশি বছর বয়সে আল্লাহ ছেলে দিচ্ছে, কন্যা সুবহানাল্লাহ। আমার সন্তানই তো আমার প্রিয় বস্তু। হাজরিন, এখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলছে, বাবা আল্লাহ তো বলেছে তোমার প্রিয় বস্তু কোরবানি করো আল্লাহর রাহে, এখন তুমিই তো আমার প্রিয় বস্তু, কি বলো? বাবা যা আদেশ হয়েছে আপনি হুকুম পালন করেন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে প্রস্তাব দেওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিনায় নিয়ে গেলেন তাকে। মিনায় কোথায় নিয়ে গেছে? জামারাত আছে না? জামারাত, মিনায় জামারাত আছে? জামারাত কি জামারাত আছে? দশ এগারো বারো জিলহজ আমাদের কঙ্কর মারি, মনে আছে আপনাদের? হাজরিন, এই তিনটা স্পট আছে, এটাকে একটা বলে সোগরা, কোবরা, ওস্তা। হাজরিন, বড়, মেজো, ছোট, এই তিনটা শয়তান এখানে পাথর মারতে হয়। এটা আল্লাহ পাক মানাসিকে হজের মধ্যে এটা ওয়াজিব করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম সামনে হাঁটছে, ইসমাইল আলাইহিস সালাম পিছে পিছে যাইতেছে। এর মধ্যে শয়তান কয়, যাও কই, তোরা তো জবাই করতে লইয়া যায়, তোরা তো কোরবানি দেবে। কাব্বা এই কে জানি কয় আমারে কোরবানি দেবে বলতেছে, পাথর মার। এই ইসমাইল আলাইহিস সালাম পাথর মারছে, সুবহানাল্লাহ। এইভাবে তিনবার তিন জায়গায় অসহায় হতেছে, এই তিনবার পাথর মারছে তিন জায়গায়। এজন্য এইটা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ এটা ওয়াজিব করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যদি কেউ পাথর মারতে ব্যর্থ হয় তাই কিন্তু এই হবে, কি বলে, দম দিতে হবে। আর দম কি জানেন? শ্বাস টাইনের দম ছাড়া না কিন্তু, কথা বোঝেন নাই? একবার গেছে হজে পীর হুজুরের সাথে, বুঝলেন তো, আমাদের এক পীর ভাই জেনারেল মানুষ, উনি তো জানেন এগুলি। তাই আমি আমাকে হুজুর, সে হুজুরকে বললেন ঢাকা এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জে, মনে আছে আমার দু হাজার সাত সালে। সবাই আবদার করলেন, হুজুর আমরা হজে যাচ্ছি আপনার সাথে, আপনারা নিয়াতটা করাই দেন। হুজুর আমার ডাক দিয়ে বলল, আমার পক্ষে তুমি সবাই নিয়াত করাই দাও। তা আমি সবাই এহরাম বান্ধাইয়া এরপর সবাই নিয়াত করে দিচ্ছি।
নিয়ত করার পরে সে আপনার টুপি আপনার নিয়ত হয়ে গেছে, এটা নিয়ত হয়ে গেছে, এখন টুপি খুলছে। টুপি খোলার পরে নিয়ত করছে, নিয়ত করে টুপি মাথায়, গায়ে টুপি মাথায় দিয়ে না, দম দিতে হবে। আমার ভাইজান আমি অনেক বড় দম পাই, সে টান দিয়ে ছেড়েছে, দম দম হয়ে গেছে। আমি আরে পাগল, ওরকম দম না, দম তো আল্লাহর আল্লাহর রাহে একটা হাতি কোরবানি করতে হবে, জবে করতে হবে, এই দম দিতে হবে। তা আপনারা ওই অনেকে আবার হজরত এই বলছেন তো কোরবানি দেয় দেশে, আপনার যে এই যে দমের শকর, এই দমের শকর কিন্তু মক্কা শরীফ হুদুদুল হারামে দিতে হবে, এটা কিন্তু দেশে দিলে হবে না। হাজিরিন, যাই হোক, কথা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল সালামকে বললেন, বাবা আল্লাহ আল্লাহ বলেছেন তোমার প্রিয় বস্তুকে আল্লাহর রাহে কোরবানি করো, বলেন সুবহানাল্লাহ। হাজরিন, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল সালাম বলছে, বাবা আমার হাত পা তুমি বাইন্ধে নেন, যদি আমি আপনার চক্ষুটা বাইন্ধে নেন, আমার রক্ত যে আপনি দেখেন আপনি সহ্য করতে পারবেন না, আর আমার হাত পা বাইন্ধে নেন কারণ আমার জানটা তখন বের হয়ে যাবে, তো ছটফট করলে আপনি নবী, আপনাকে পাও লাগলে বেয়াদবি হবে। কেমন পিতা কেমন সন্তান। সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহু ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدقت الرؤيا إن كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم। বলেন সুবহানাল্লাহ। এই যে যে ঘটনাটা বললাম, এই কোরআন শরীফ আয়াত আল্লাহ ইরশাদ করেছে, বলেন সুবহানাল্লাহ। হাজিরিন, এরপরে ইসমাঈল ইসমাঈল সালামকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জবে করা শুরু করলেন। জবে করছেন, কিন্তু আল্লাহ পাক একটা সীসা ঢালা একটা জিনিস ফেরেশতাদের মাধ্যমে দিয়ে দিলেন, যত পোষায় কিন্তু পোষ আপনার গলায় লাগছে না। ইব্রাহিম সালাম রাগ করে পাথরের উপরে মেরে দিলেন পাথরটা, এই তরবারির ছুরিটা, পাথরটা দুইটা ভাগ হইয়া পাথরের মধ্যে গেড়ে গেল, বলেন সুবহানাল্লাহ। আবার উঠাইয়া ঘষা দিয়ে আবার পৌঁছতেছে, পুরা জোশ উঠে গেছে, পুরা জোশ। আল্লাহ পাক জিবরাইল সালামকে বলেন, জিবরাইল তুই কোথায়? জান্নাত দিয়ে একটা দুম্বা নিয়ে ইসমাইলকে সরাইয়া নে, ইব্রাহিমের ছুরির নিচে এই দুম্বাটাকে শোয়াইয়া দে, কন্যা সুবহানাল্লাহ। আহ হাজিরিন, এরপর আপনি ইসমাইল সালামকে সরিয়ে নিলেন, দুম্বাকে দুম্বা কোরবানি হয়ে গেল। ইব্রাহিম সালাম বুঝে ফেললেন তার প্রিয় বস্তু আজকে কোরবানি হয়ে গেছে। চিৎকার দিয়ে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলেন সুবহানাল্লাহ। আইয়ামে তাশরিক নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত আমরা আইয়ামে তাশরিকে কি কি তাকবীর পড়ি না? আমরা কথা বলেন না কেন? এটা আল্লাহ উম্মতের জন্য ওয়াজিব করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। তো তেরোই জিলহজ আসর, তেরো আসর বলেন আলহামদুলিল্লাহ। হাজির ভাইরা আমার, আপনি যিনি হজে যাচ্ছেন তিনি তাকবীরের সাথে তাকবীরের সাথে তিনি কঙ্কর মারছেন, আল্লাহু আকবার কঙ্কর মারছেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। হাজরিন ভাইরা আমার, উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ পাক এই স্মৃতি হিসাবে তামাম ইসলামটা কিন্তু পুরো ইতিহাস। এখন আমরা গল্প বললেই, ইতিহাস বললেই বলে কি যে খালি গল্পই পারো বলতে, কথা কন না কেন? গল্প কি আমি কইছি? কথা কন না কেন? আমরা বলছি তামাম কোরআন শরীফটাই সমস্ত ঘটনা দিয়ে, বিধান দিয়ে আল্লাহ পাক সব কিছু আমাদের দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের কি হয়েছে, মুসা আলাইহিস সালামের সময় কি হয়েছে, ফেরাউন মুসা আলাইহিস সালাম কি করছে, হাজিরিন খেজার আলাইহিস সালামের সঙ্গে কি হয়েছে মুসা আলাইহিস সালামের, ইব্রাহিম আলাইহিস সালাম, এবার বিভিন্ন নবী রাসূলদের, লোকমান হাকিম, তার ঘটনা সূরা লোকমান, সে নবী না কিন্তু তার নামে কিন্তু সূরাই আছে একটা, আছে না নাই? কথা কন না, আছে না নাই? সুবহানাল্লাহ। হাজিরিন ভাইরা আমার, পুরো কোরআন শরীফটা হলো হিস্টোরি। আল্লাহ পাক সমস্ত পৃথিবীতে কোরআন শরীফকে এমন সুন্দর করে, এর সামনে আর কোনো কিতাব নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, বলেন সুবহানাল্লাহ। কোরআন ওই কিতাব ত্রুটি মুক্ত, ত্রুটি মুক্ত, ভুল নাই কোনো, বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য হেদায়েত, যারা মুত্তাকি, যারা পরহেজগার, খোদা ভীরু যাদের অন্তরে আছে তাদের জন্য কোরআন হেদায়েত, বলেন না সুবহানাল্লাহ। সবের জন্য নাই, সবাই তো কোরআনের ওয়াজ করে, কোরআনের মাহফিল করে, ও ভাই সবের লাগে কিন্তু কোরআন হেদায়েত না। হেদায়েত কার জন্য? যার মনে আল্লাহর ভয় আছে, যে আল্লাহকে ভয় করে, যে তাকওয়া অর্জন করে, যে পরহেজগার, যে মুত্তাকি, যে নবীকে মহব্বত করে, নবীকে সম্মান করে, সাহাবীদেরকে সম্মান করে, তার জন্য কোরআন হেদায়েত, বলেন না সুবহানাল্লাহ। হাজির কোরআন সবার জন্য কোনো হেদায়েত না। বহু ইহুদি নাসারা কোরআন শরীফ পড়ে কিন্তু মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। হাজিরিন, যাই হোক, যে কথা বলতেছিলাম, ইখলাস, খুলুসিয়াত, এটা মুখের জিনিস নয়। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কেমন ত্যাগ তিনি করেছেন, সুবহানাল্লাহ। মানুষ যখন ইবাদত তারা করে নাই, মানুষ যখন ইবাদত তারা শিক্ষা দেয় নাই, আল্লাহ পাকের এত পছন্দ হয়েছে, আল্লাহ এই ঘটনাটা কোরআন শরীফ উল্লেখ করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। আহ, কি চাই আল্লাহ, তুমি আমাকে একটা সন্তান দাও, একটা নেককার ছেলে দাও। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ কি কইতেছে যে আমি তোমাকে একজন ধৈর্যশীল সন্তান দেব। আহ, ছেলে বা কেমন? সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন। আহ, এ কথা কয় নাই যে আপনি আমার ধৈর্যশীল হিসেবে পাইবেন। আমাদের দেশে বোঝেন না, এখন মাইক পাইলে নিজের খালি ফ্ল্যাশ করে, বোঝেন না, ডক্টর লাগায়। কথা জিদুনি আল্লাহু মিনাস সাবিরিন। বলেন না সুবহানাল্লাহ। নিরহংকার কথা, এই কথার মধ্যে কোনো আমিত্ব নাই, এই কথার মধ্যে রিয়া নাই, বরত্ব নাই, বুজুর্গি নাই, নিজেকে বিলীন করে মিটাইয়া এই কথা তিনি বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। কি বলেছেন? আল্লাহ তুমি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন বানাও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, হৃদয়টাকে আল্লাহর মুখী করেন বাবা, হৃদয়টাকে আল্লাহর দিকে ঝুঁকান। এই হৃদয়টা নিয়ে ফখর করার কিছু নাই। মরে যাব, মাটি হয়ে যাব, কি নিয়ে আল্লাহ তবে দাঁড়াবো? হাজিরিন ভাইরা আমার, পবিত্র হৃদয় নিয়ে যদি দাঁড়ান আল্লাহর কাছে, দুনিয়ার শান শওকাত আখিরাতের সামনে কিছুই না। দাদা হুজুর কেবলা।
স্বল্প খরচে বিশ্বস্ত ও উন্নত মানের সার্ভিসে উমরা করতে চাইলে কাজী রাকিবের তত্ত্বাবধানে আপনি যেতে পারেন পবিত্র নগরীতে।